আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর ১ ই ব্লক। আপুরা শুধু ফোন দিয়ে বলেন যে একদম কম দামে ড্রেসগুলো দেখান, আমাদের কাছে এর চেয়ে আর কম দামে কোনো ড্রেস নাই, ঠিক আছে? ৩৯০ টাকা। আজকে ড্রেসগুলো দেখাবো সব ৩৯০ টাকা। এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখবেন সবগুলোই ৩৯০। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। ফেরদৌস লোন খুব সুন্দর আছে। সেলোয়ারের কাপড় হবে ২.25 গজ, ওড়না হবে ৫ হাত, কামিজের কাপড় হবে ৪৬ ইঞ্চি লং, একটু বেশি আছে হয়তো, কিন্তু আমি ৪৬ বলে দিলাম। আর কামিজের কাপড় সম্পর্কে তো আর কিছু বলা নাই, ফেরদৌস লোন যেরকম হয় ওরকমই। তো এর চেয়ে কম দামে আর কাপড় আমাদের কাছে নাই, আর এর চেয়ে কম দামে বিক্রি করারও চিন্তা ভাবনা নাই। তো শুধু কেন ব্যবসা করতে যাই যে কম দামের কাপড় খুঁজেন বুঝি না। ব্যবসা করতে গেলে বেশি দামের কাপড় দিয়ে ব্যবসাটা টিকাইতে হবে, কম দামের কাপড় দিয়ে ব্যবসা করা যায় না। তো যাদের যাদের প্রয়োজন হবে যে একদম কম দামেরটা ৩৯০ টাকারটা নিতে পারেন। খুব সুন্দর আছে ড্রেসগুলো, প্রতিটা ড্রেসই খুব সুন্দর, কোয়ালিটিফুল। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে প্রতিদিন ভিডিওগুলো পান। আর আমি তো প্রতিদিনই ভিডিও ছাড়ি, অনেক আপুরাই ফোন দিয়ে বলেন, অনেক আপুরাই SMS করেন ইমুতে যে আপু আমি ভিডিও প্রতিদিন পাচ্ছি না। বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। এখন প্রতিটা ড্রেসের কালার যদি চারোটা করে খুলে দেখাই তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। যত তো আমি আজকে ডিজাইনগুলো দেখাবো 10টার বেশি দেখাইতে চেষ্টা করব। ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি প্রতিটা কালারে দুইটা করে খুলি, হ্যাঁ, প্রতিটা ডিজাইনে কালার দুইটা খুলি আর দুইটা এমনি দেখাই দিই। তো যার যেটা প্রয়োজন হবে, সম্পূর্ণ নতুন কোয়ালিটির ফেরদৌস লোন। প্রয়োজন পড়লে ভিডিওটা টেনে টেনে দেখেন, তারপরও বারবার দেখেন, দেখে অর্ডার দেন। একটা ভিডিও দুইবার তিনবার দেখেন, দেখে তারপর অর্ডার দেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে। ডেলিভারি চার্জ বিকাশ করে দেওয়ার পরই আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। সারা ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো গ্রামে কাপড় কুরিয়ার করে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দিবেন। প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারও সুন্দর। তো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আপনি চাইলে 10 পিসও নিতে পারেন, চাইলে 5 পিসও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা অনলাইনে যোগাযোগ করবেন। খুচরা পাইকারি দুইটাই দেওয়া হয়।
প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, মানে কোনোটা থুয়ে কোনোটা নেবেন ভাববেন। কালারগুলো আমি দেখাই দিচ্ছি, কারণ প্রতিটা কালার যদি আমি খুলে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রতিটা কালারই সুন্দর, যে কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। দাম হবে মাত্র 390 করে। যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে প্রতিদিন ভিডিওগুলো পান। paikari ghor থেকে পাইকারি দামে ড্রেস নেন, ব্যবসা করে লাভবান হন। কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট সেখান থেকে দিবেন। একটা ভিডিও প্রয়োজন বলে দুইবার দেখেন, দেখে তারপরে কাপড়গুলো পছন্দ করেন, করে অর্ডার দেন। সারা ঢাকা শহরে কাপড় কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশে কাপড় কুরিয়ার করে থাকি। আর ঢাকা শহরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, তবে ডেলিভারি চার্জটা আমাকে আগে বিকাশ করে দিতে হবে, সে যেখানেই নেন না কেন। আর অনেক আপুরা আছে অর্ডার দেন, ডেলিভারি চার্জ দিতে চান না আগে, তারা অর্ডার দিবেন না, ঠিক আছে? ডেলিভারি চার্জ যারা আগে দিতে পারবেন তারাই অর্ডার দিবেন। অর্ডার নেই, তারপর মেমো করি, তারপর বলেন না আজকে দিতে পারবো না, এই সমস্যা সেই সমস্যা, সমস্যা হলে অর্ডার দিবেন না। যার সমস্যা নাই সে অর্ডার দিবেন, কারণ আমাদের তো ডেলিভারি ম্যানকে আগে ডেলিভারি টাকাটা দিয়ে দিতে হয়, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা নেই। আমরা যদি হাজার হাজার টাকার কাপড় আপনাদের কাছে পাঠাইতে পারি, 2000, 3000, 5000, 10,000 টাকার কাপড়, 20,000, 30,000 টাকাও নিতে পারেন কাপড়, আমরা এত কাপড় পাঠাই দিতে পারলে আপনারা 500 টাকার কাপড় 500 টাকা অ্যাডভান্স করতে পারেন না, তাহলে কীভাবে হবে?
ঢাকার বাহিরে যে কোনো জেলায় নেন না কেন 510 টাকা কিংবা 1020 টাকা পাঠাবেন, তারপরে বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে নেবেন, কন্ডিশনে নেবেন। আর ঢাকার ভিতরে যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন, ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিবেন। আমাকে সকালে অর্ডার দেয়, আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি তার ডেলিভারি চার্জের জন্যে। কেন আপুরা এরকম কেন করেন? আপনারা অর্ডার দেওয়ার সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, আমরা কাপড়টা ছেড়ে দেব, আমাদের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে, তাড়াতাড়ি কাপড় হাতে পাবেন। আপনার কাছে একটা ড্রেসের ডেলিভারি চার্জের জন্য আমার 3বার ফোন দিতে হয়, 4বার ফোন দিতে হয়। যারা ডেলিভারি চার্জ দিতে চান না তারা কখনো অর্ডার দিবেন না। আরেকটা কথা, যারা কাপড় আমার কাছে আগে স্টক করতেন, যেরকম প্রতিটা ভিডিও থেকে কাপড় স্টক করতেন, কিছু টাকা অ্যাডভান্স দিতেন, তাদের জন্য 5 দিনের উপরে আর কাপড় স্টক রাখবো না। 5 দিনের ভিতরে কাপড় নিয়ে নেবেন। আর যদি 5 দিনের ভিতরে কাপড় না নেন, যে কাপড়গুলো স্টক করবেন সেই কাপড়গুলো টাকা দিয়ে দিবেন, পুরো টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? আমি কিছু কথা বলে দেই, আমরা স্টক করা কাপড়গুলো 5 দিন রাখবো, 5 দিনের উপরে রাখবো না। যদি 5 দিনের উপরে কেউ রাখতে চান তাহলে ফুল পেড করে দেবেন যতগুলো কাপড় আপনি জমাবেন। আমি কিন্তু এই সুযোগটা সব কাপড়দেরই দিছি। অনেক বড় বড় কাস্টমাররা আছেন আমার, যেমন ধরেন 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনি কিন্তু কাপড় জমাইতেই থাকেন। তো দেখা যায় অনেক দিন হয়ে যায়, অনেক দিন আর হওয়া যাবে না। 5 দিন সময় দেবো, 5 দিন, 5 দিনের ভিতরে কাপড় নিয়ে নেবেন। আর যদি 5 দিনের ভিতরে কাপড় না নিতে পারেন তাহলে পুরো টাকা দিয়ে দেবেন।